তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন যে এবার নার্সিংয়ে থার্ড টাইমাররা থাকবে কিনা, এবং থার্ড টাইমাররা থাকবে কিনা এটার উপরে ডিপেন্ড করে আবার যারা ফার্স্ট এবং সেকেন্ড টাইমাররা আছে, ওই ফার্স্ট এবং সেকেন্ড টাইমারদেরও কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা বলতে চাই। সো আশা করি ভিডিওটা তোমরা দেখবা এবং শুরুর 1 মিনিট আমি অ্যাডভার্টাইজমেন্ট করবো, আগে বলে নিলাম, যদি বিরক্ত লাগে তাহলে স্কিপ করতে পারো। তোমাদের যে লাস্ট আমরা 60 দিনে তোমাদের জন্য যে কোর্সটা নিয়ে আসি স্পেশাল কোর্স, এই কোর্সটা কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেছে। ডিপ্লোমার জন্য মাত্র 1650 এবং মিডওয়াইফারির জন্য 1450। আগে তো দেখছো যে কত কোর্স ফি ছিল, এখন তো 60 দিনের চ্যালেঞ্জে অনেক কমে গেছে। অ্যান্ড নাম্বার এখানে দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করে ভর্তি হয়ে নিতে পারো। এটা খুবই স্পেশাল একটা ব্যাচ, এর কারণে এই যে এক্সাম ব্যাচ, আমাদের যে 600 টাকার এক্সাম ব্যাচ ছিল না, পুরাটাই ফ্রি এই যে এখানে যদি তুমি ভর্তি হও। অ্যান্ড আমাদের যে বই আছে ওই বইটার পিডিএফও এখানে দিয়ে দেওয়া হবে। ইভেন এখানে প্রচুর পরিমাণ রেকর্ডেড ক্লাস থাকবে, গুরুত্বপূর্ণ যেগুলো আছে সেগুলোর আবার লাইভ ক্লাস থাকবে। এবং 60 দিন প্ল্যানে পুরোটা তোমাদেরকে শেষ করে দেওয়ার ট্রাই করবো। তোমরা জাস্ট আমাদেরকে দিনে 6 থেকে 7 ঘন্টা টাইম দেওয়া এনাফ ইনশাআল্লাহ। ইভেন মানে সব জায়গাতে ডিসকাউন্ট থাকতেছে, যারা চাও তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সামনে ভর্তি হয়ে সাথে ভর্তি হয়ে নেবেন। লাস্ট টাইমে তোমার প্রিপারেশনের জন্য খুবই সহায়ক হবে। আর এটা কিন্তু আমাদের কোচিংয়ের স্পেশাল বই, এখানে বিএসসি দেখতে পাচ্ছ, ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য আছে এবং দুই পার্টের কিন্তু দেখতে পাচ্ছ। তো এই বইগুলো খুবই স্পেশাল বইয়ের কারণ হলো এমনভাবে তৈরি করা যাতে প্রিপারেশনের সব কিছুর মধ্যে এন্টার করা। এই বইটা যদি স্টুডেন্ট শেষ করো তাহলে ওর প্রিপারেশনটা আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে যাবে। তো এই বইগুলো তোমরা নিতে পারবা। যারা কোর্সে ভর্তি হয়ে অথবা না হয়ে বইগুলো নিতে চাও তারাও এই সেম নাম্বারে যোগাযোগ করবা। আশা করি তোমাদেরকে বইগুলো পাঠিয়ে দিতে পারবো এবং দিব ইনশাআল্লাহ। এখন চলো আমাদের মেইন কথায় আমরা চলে যাই যে থার্ড টাইমার থাকবে কিনা। দেখো, আমি কাউকে অপমান করার জন্য বলছি না, সবাই বড়, আমি নিজেই ছোট, এটা আমি শুরুতেই বলে নিলাম। এবং সেক্ষেত্রে তারা বলছে আমরা একটা জায়গা থেকে খবর পেয়েছি যে এবারে থার্ড টাইমার থাকছে না। এখন এর উপরে ডিপেন্ড করে স্টুডেন্টরা দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, দুই ভাগে না এক ভাগে, যে ভাইয়া আমরা প্রিপারেশন নিব না, তাহলে আর আমাদের আর প্রিপারেশন কষ্ট করার দরকার নেই, আমরা প্রিপারেশন নিব না। এখন তোমাদেরকে একটা কথা বলি, আমি কাউকে ছোট করার জন্য বলছি না, কিন্তু দেখো থার্ড টাইমাররা থাকবে না এই কথাটা তারা কার কাছ থেকে পেয়েছে? সর্বোচ্চ পরিমাণ যদি গ্রহণযোগ্যতা পায় তাহলে বিএনএমসির কারো কাছ থেকে, তাই না? কিন্তু বিএনএমসির কারো কাছ থেকে শুনলেও না, এটা এখন অথেন্টিক নিউজ হইতেই পারে না, কারণ কারো একার সিদ্ধান্ত এই বিএনএমসি চলবে না। তারা দেখবা যে এক্সামের আগে তারা বৈঠক করবে, তারা একাধিক মানুষ একাধিক মতামত দিবেন, তার উপরে ডিপেন্ড করে যেটা যুক্তিযুক্ত মনে হবে তারা সেটাই করবে। সো এখন এইটার মানে কেউ কোনো ব্যক্তি, সংশ্লিষ্ট কোনো ব্যক্তি নিজেও জানে না যে বর্তমানে কী হতে চলেছে, আগে সার্কুলার দিক তারপরে। এখন তোমরা কি করবা, যে প্রিপারেশন বন্ধ করবা কিনা? দেখা গেল যে এখন তোমরা বলবা যে প্রিপারেশন চালাইতে বলতেছেন ভাইয়া, তার মানে আপনার হয়তো বা কোর্সে ভর্তি হবে এই সেই। না, এখন কোর্সে ভর্তি হওয়ার সংখ্যা স্টুডেন্ট খুবই কম, বিশেষ করে থার্ড টাইমার স্টুডেন্ট তো খুবই কম হয়ে থাকে। সো আমার তেমন কোনো সাধ্য নাই, সরি স্বার্থ নাই। সো আশা করি তোমাদেরকে বুঝাতে পারছি। এখন আমি ইন্ডিভিজুয়াল কথা বলি। এই ফার্স্ট এবং থার্ড টাইম সেকেন্ড টাইমার যারা আছো তাদেরকে কিন্তু একদম ভিডিও শেষে কিছু কথা বলবো, সো গুরুত্ব দিয়ে শুনিও। তাহলে তোমরা এখন কী করবে? দেখো কোটি কোটি টাকা মানুষ বিজনেসের জন্য ওয়েস্ট করতেছে, ওয়েস্ট না এখানে ইনভেস্ট করতেছে, তাও এখানে সফলতা পাবে কি না তার কোনো সিওরিটি নাই। আর তুমি একটা স্টুডেন্ট, তুমি কি ইনভেস্ট করতেছো? কষ্ট ইনভেস্ট করতেছো, এই তো তোমার তো কোটি কোটি টাকা ইনভেস্ট যাচ্ছে না। তো তারা যদি ইনভেস্ট করতে পারে, তোমার এই কষ্ট ইনভেস্ট করতে তোমার সমস্যা কোথায়? সাপোজ ধরো পরীক্ষা হইল না, মানে থার্ড টাইমারদের সুযোগ থাকলো না, তো তুমি না হয় একটু কষ্টই করছো, কিন্তু এমন যদি হয় যে কষ্ট করলে না অথচ শেষে গিয়ে থাকলো, কেমন লাগবে তখন? ভাইয়া ইতিহাসে কি এরকম কখনো হয়েছিল? হ্যাঁ হয়েছিল। আমি তার আর কি প্রমাণ। যেমন হইতেছে ঢাকা ইউনিভার্সিটি ডি ইউনিট, না থাকবে না, থাকবে না, থাকবে না, সবাই শিওর, সবাই পোস্ট করলো থাকতেছে না, থাকতেছে না। তা আমি কি করলাম, এটা আমার ড্রিম ছিল, আমি কি করলাম, পড়াশোনা পুরোটা স্টপ করে দিলাম। ঢাকা ইউনিভার্সিটি ডি ইউনিটের জন্য প্রিপারেশন নিতেছিলাম, একদম পুরোটা স্টপ করে দিলাম। এবং যার কারণে আমার অ্যাডমিশন জার্নিটা এতটা দুঃখজনক যায় এবং আমার ঢাকা ইউনিভার্সিটি ডি ইউনিটের প্রিপারেশনটা কিন্তু শেষ পর্যন্ত আর ভালো হয় না, আমি এখানে পারফর্ম করতে পারি না। তো এই ঘটনাটা তোমাদের সাথে এখন ঘটতেছে, খুবই সাবধান ভাইয়া। শেষ পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটি ডি ইউনিটের পরীক্ষা কিন্তু ঠিকই হয়েছে, পরের বছর থেকে উঠাই দিছে, কিন্তু ওই বছর কিন্তু ঠিকই হয়েছে। তো দেখো ভাইয়া, এসব করা কইরো না, নিজের প্রিপারেশনটা নাও, একটু না হয় কষ্টই করলা, সাপোজ ধরো যে যদি নাও হয় তাও তো কষ্ট করছো, এবং শেষ পর্যন্ত যদি এমন হয় যে থাকতেছে কিন্তু আর একটু করলেই পারতা, কিন্তু করতেছো না, মানে সরি করো নাই, পড়ো নাই, তখন কি করো বলো? তখন তার একটুর জন্য তীরে এসে তরি ডুবাইলা, তাই না? তো এটা করিও না, পড়াশোনাটা তুমি কন্টিনিউ রাখো। এবং আমার মতামতটা আমি ভিডিও শেষে বলতেছি, এখন ফার্স্ট এবং সেকেন্ড টাইমারদের জন্য কিছু কথা বলি। তোমরা বলতেছো যে ভাইয়া তাহলে ওরা যদি এক্সাম না দেয় তাহলে আমাদের জন্য তো কম্পিটিশন কমে যাবে, তাই না? আমরা তো ইজিলি বেশ কিছু ভালো কিছু করতে পারবো। আমি তোমাদেরকে বলে রাখি যে আমাদের কোর্সে যারা ভর্তি হয়েছে, আমার অভিজ্ঞতা থেকে আমি যদি বলি, আমি গড়ের কথা যদি বলি, 100 জনের মধ্যে গড়ে থার্ড টাইমার আমি পেয়েছি, শুনতে অবাক লাগলো, মোটামুটি 6 জন মতো এরকম। সো সংখ্যা কিন্তু খুবই কম ওদের, তো ওদের জন্য খুব বেশি ডিফারেন্স আসবে বলে আমার মনে হয় না। তোমরা 71% মার্ক মিনিমাম উঠানোর রেসপন্সিবিলিটি নিজেদের মধ্যে নিয়ে রাখবা, একটা প্রিপারেশন নিয়ে রাখবা 71%। সো মুক্তিযোদ্ধা কোটা থাকলো না না থাকলো, থার্ড টাইমার থাকলো না না থাকলো, এসব তোমার ভাবার কোনো প্রয়োজন নাই, আমি আশা করি বুঝাইতে পারছি। এবং সেকেন্ড আরেকটা কথা হইতেছে যে থার্ড টাইমারদের সম্পর্কে আর কি, যে তোমরা কিন্তু প্রিপারেশন নিতে থাকবা শেষ পর্যন্ত, হ্যাঁ। তো এটাকে আর কি যেন বলতে চাইছিলাম ভুলে গেলাম। ও হ্যাঁ, আমার নিজের কি মনে হয় তাই তো, দেখো আমি তো একদম অন্তর্যামী কেউ না বা ভবিষ্যৎ জানি এরকম কিছু না, সো আমার কাছে তো টাইম মেশিন নাই। আমি তোমাদেরকে বলবো আমার এখনও মনে হচ্ছে যে তোমাদের থার্ড টাইম এবার থাকতেছে ইনশাল্লাহ, এখনও মনে হইতেছে, এবং আমি এখনও 90% শিওর। আমার পার্সোনাল অপিনিয়ন বললাম, এরপরে চেঞ্জ হতে পারে। সো এটা হচ্ছে আমার পার্সোনাল অপিনিয়ন, তোমরা এগুলোর উপরে ডিপেন্ড করে এখনই এত ভরকায় যাও না, এটা তো কেবল শুরু হয়েছে। তুমি কি জানো, আমি তোমাকে একটা ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, তুমি কি জানো একটা গ্রুপের যদি কেউ অ্যাডমিন থাকে না, সেই পোস্টটা চাইলে মানে ইচ্ছা করে করবে, কিসের জন্য জানো? এই যেটা করলে যে তার ওইখানে লাইক রিয়াক্ট বেশি পড়বে, তার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে। জানো এই সামান্য কারণেও অনেক অনেক লোক পোস্ট করতেছে, এই সামান্য কারণেও যে তার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে, কিন্তু তার এই সামান্য পোস্টের জন্য যে একটা স্টুডেন্টের মাথার উপরে কী পরিমাণ প্রেশার পড়তেছে সে তো আর সেটা চিন্তা করতেছে না। এইটা সবাইকে আমি বলি নাই, কিন্তু কিছু কিছু পাবলিক এটা করতেছে যে এঙ্গেজমেন্ট বাড়বে পেজের সাথে, এসব অনেক কিছু কিন্তু ভ্যারি করে, বুঝছো? তো তাদের কথার জন্য তুমি তোমার প্রিপারেশন নষ্ট করিও না। একটু না হয় কষ্ট ইনভেস্ট করলা, সাপোজ ধরে এক্সাম না হলো, একটু না হয় কষ্ট ইনভেস্ট করলা, তো কী হইলো, মরে তো আর যাও নাই, তাই না? তো আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই, এবং প্রিপারেশনটা জারি রাখো। এবং সেকেন্ড টাইম আর ফার্স্ট টাইমার যারা আসো ওদেরকে নিয়ে কিন্তু খেলতামাশা করো না, নিজেদের প্রিপারেশন নিজেরা জারি রাখো। আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।